স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনার চ্যানেলে অনেকদিন পরে, যাক খুব ভালো লাগলে।
আচ্ছা, বেচা কেনা কেমন চালাচ্ছেন?
বেচা কিনা আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় দর্শকের দোয়াই ভালো ভাই। যেহেতু আপনার চ্যানেলের থেকেই অনেক শুরু, অনেক কিছু শেখা, ভালো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন কেমন ধরনের গরু বাছুর বেচা কেনা চালাচ্ছেন?
এখন মূলত আছে আমার ব্যবসা হচ্ছে ফ্রিজিয়ান গাবিগুলো আছে ওই নিচের সেটে, ওইগুলাতে বড় বড় গাবি। আর আমার এখানে আছে কিছু মনে করেন আনকমন, মনে করেন নতুন কিছু মনে করেন গরু আসছে, লাগবি গাই আর বাচ্চা। আবার ৮ মাস ৮.৫ ৮ মাস গাবি, গাব ৮ মাস পারে মনে করেন, ৮ মাস শেষ হয় মনে করেন পার হচ্ছে গাইটা। আর ষাঁড়টা মনে করেন যে ফ্লেকভী ষাঁড় বাচ্চা। আর গাবি থাকবে হচ্ছে গির থাকবে, আর মূলত হচ্ছে সাইওয়াল থাকবে।
আচ্ছা, তাহলে তো আজকে সব জাত সম্পন্ন গরু।
এগুলা শৌখিন গরু, এগুলা সব জাত উন্নয়ন করা, এগুলা শৌখিন গরু এক কথায়।
কয়টা গরু আজকে ভিডিওতে দেখাবেন?
আজকে গরু দেখাবো হচ্ছে দুইটা গাই বাচ্চা হচ্ছে লাল, একটা হচ্ছে আপনার গির গাই বাচ্চা থাকবে, একটা সাইওয়াল গাই বাচ্চা থাকবে, আর একটা হচ্ছে মনে করেন আপনার ওই গাবি হচ্ছে ফ্লেকভী গাবি আর ফ্লেকভী ষাঁড়।
আচ্ছা, তো স্বপন ভাইকে তো আমার চ্যানেলে কম বেশি সবাই চেনে, তারপরও যারা নতুন দর্শক ভাইরা আজকের ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্য করে আপনার পরিচয়, খামারের ঠিকানাটা বলেন।
ওইটারই। হ্যাঁ, অনেক ভাই আলহামদুলিল্লাহ আছে। আমার খামারের ঠিকানা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
ঢুলটি বাজার, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
ঢুলটি বাজার, ঢুলটি বাজার, ঢুলটি বাজার। এসে আমাকে ফোন দিলে যে কোনো মুহূর্তেই আমাকে পাবে।
আচ্ছা, স্বপন ভাইয়ের কাছে আজকের কালেকশনে মোটামুটি 3-4টা গরু আছে।
আজকে কয়েকটা গরু দেখাবো, খুব শৌখিন ভালো গরু, হাই পার্সেন্টের বড় বড় গরু এগুলা।
ফোন নাম্বারটা শুরুতে বলে দেন তো।
ফোন নাম্বার 01707 34 82 55।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি জি জি
আচ্ছা, তো চলেন স্বপন ভাই, যে গরুগুলো আছে গরুগুলো এক এক করে দেখাই দিই।
জি দেখেন
ভাই আজকে ভিডিও শুরুতে বেশ বড় সড়ো বোর্ডের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, গাভী বাচ্চার একটা প্যাকেজ। শুরুতে এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
গাবিটা ভাই ৮ মাস প্লাস পার হচ্ছে, মনে করেন ৮ মাস মনে করেন গাব।
8 মাসে প্রেগনেন্ট,
জি, আর বাচ্চাটা মনে করেন আপনার মনে করেন ১০ মাসের মতন বয়স, বুঝছেন?
বাচ্চার বয়স 10 মাস।
জি, আবার পেটে কিন্তু ৮ মাস পেটে বাচ্চা, বুঝছেন? গায়ে বাচ্চা পেটে তিনটা,
আচ্ছা, মানে ফুল প্যাকেজ মিলে।
ফুল প্যাকেজ তিনটা। আবার কিন্তু যে বাচ্চা এটা যে সুন্দর বাচ্চা, আবার এই কোম্পানিরই মনে করেন এডিএল এর মনে করেন আবার মনে করেন বীজ দিবা হয়েছে, মনে করেন ভালো,
আচ্ছা, এই জাতের বীজের পেটে দেওয়া আছে।
এর পেটে দিবা আছে।
8 মাসে প্রেগনেন্ট না?
৮ মাস পার হচ্ছে আর কি।
8 মাস পার হয়েছে, অর্থাৎ পেটে একটা বাচ্চা আছে, নিজে একটা গাভী, এবং এর সাথে এই যে বড় সড়ো যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, বাচ্চাটাও দিয়ে দিবেন।
জি জি জি।
আচ্ছা,
তবে যে কোনো ভাই যদি কাল একসঙ্গে না নিতে পারলেও, যদি মনে করেন একসঙ্গে নেবেন নিতে পারবেন।
হুম
আবার যদি মনে করেন যে আলাদা আলাদা করে নেব তাও নিতে পারবেন। আবার কোনো ভাইয়েরে আমি আর একটা কথা ভিডিওর মাধ্যমে বলি যে ফ্লেকভি গাভীর সাথে অনেক ভাইয়েরা বলতে পারেন যে ফ্লেকভির সাথে আবার ফ্লেকভি, এটাও কিন্তু বলার কথা, আমি হলেও কিন্তু বলবো যে বাচ্চা কি ফ্লেকভি হবে।
হুম
তবে আমি এতটুকুন বলবো যে কোনো ভাই যদি আর মনে করেন যে এক মাস পরে বাচ্চা দিলে পারে, যদি আর মনে করেন যে বাচ্চা হলে নিবে, ফ্লেকভি হলে নিবে, না হলে না নিবে, এইরকম গ্যারান্টি থাকবে গরুর।
হুম মানে ফ্লেকভি বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ, বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, মানে তখন যদি নেয় তাহলে তো জোড়া বাচ্চা পাচ্ছে।
তখন তো হ্যাঁ, তখন নিলে তো জোড়া বাচ্চা পাবে। আবার মনে করেন যে এখন নিলে পারে মনে করেন যদি কাল কয় যে ভাই ফ্লেকভি 100% ফ্লেকভি মনে করেন কাঠ মাঠ সহকার সম্পূর্ণ কিছু আমার কাছে আছে।
আচ্ছা, তার মানে এখানে আর কোনো সন্দেহ করার কিছু নেই যে এর পেটে অবশ্যই ফ্লেকভির সিমেন্ট দেওয়া,
এই বাচ্চা এই বীজটা মনে করেন 3500 টাকা নিচ্ছিল এই বীজ, এই ফ্লেকভি সিমেন্ট দিতে 3500 টাকা।
সিমেন্ট দিতে। আচ্ছা, যাই হোক, গাভীটা অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি, আপনার সমান সমান প্রায়।
হ্যাঁ হ্যাঁ, আমার সমান সমান আমার মাথা রুচি ভাই।
আচ্ছা, আপনাকে তো দেখাই যায় না ভিডিওতে দেখতেছি।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, গাভীটা দাঁতে কয়টা হয়েছে?
গাভীটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা হবে এই প্যাকেটটা দিয়ে।
এটা কয় নাম্বার বাচ্চা? আচ্ছা, বানতলা ফাটায় দেখে নিয়ে আসছেন।
হ্যাঁ, এগুলা তো মনে করেন যে বানতলা আমি তো সম্পূর্ণ দেখে নিছি। তারপরে মনে করেন গরু মনে করেন যে A to Z যে ভাই নিবে, সরাসরি আসে যদি কাল একটা খুঁত থাকে পশম পরিমাণ নিবে না।
পোলান তো এখন ওইভাবে রস আসা শুরু হয় নাই,
এ কোনো রস আসা দেরি আছে ভাই, এটা মনে করেন এখনো।
তাহলে তো এই গরু যত দিন যাবে তত টাকা বাড়বে।
হ্যাঁ, এই গরু তো মনে করেন যে ভাই পালবে তো মনে করেন যে 1 টাকায় 2 টাকা হবে ভীষণ মুখে, বুঝছেন?
আচ্ছা
এই গরুগুলা তো আপনার মনে করেন যে সময়, আমি তো মনে করছি যে 1.5 মাস সময় হলে আমার জন্য আরো ভালো।
আচ্ছা, তো বাচ্চাটাও মাশাআল্লাহ বেশ সুন্দর বড় সড়ো বাচ্চা, বাচ্চার বয়স 10 মাস।
জি,
খাদ্য খানার হচ্ছে দুইটারই সব ঠিকঠাক আছে।
একেবারে এগুলা গরু খায়, খুব খাবার খায় ভাই। এমন হয়তো ভাবে এমন লাইনে ছিল গরুটা, গরুর যে খাদ্য খানার সিস্টেম, এটা এগুলা বর্ডার পাস করা গরু আমার পাওয়া অল্প দিন ভাই।
হাতে পাইছেন কতদিন হলো? আচ্ছা
এগুলা মনে করেন আমার কাছে সবেমাত্র হয়তো মাসখানেক হইতে যাচ্ছে। এ তো ছিল কাবু, আরো ছিল, আরো হ্যাঁ একদম পুরা সুস্থ সবল ভাই।
আচ্ছা, তাতে গরু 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 সম্পূর্ণ সুস্থ সবল।
আমার কাছে ছিল যখন, আমি যখন পাইছিলাম বর্ডার থেকে, তখন আরো কাবু ছিল ভাই।
আচ্ছা, তো এখন এই প্যাকেজটা যদি নিতে চাই ফুল প্যাকেজ, তাহলে কেমন দাম রাখবেন?
এটা ফুল প্যাকেজ বলতে গেলে এটা আমার সাথে সরাসরি দাম দর করে নিতে হবে ভাই।
যদি বাচ্চা আলাদা কেউ নিতে চায়, গাভী আলাদা নিতে চায়,
ওই গা বাচ্চা আলাদা, গাভী আলাদা, আমার সাথে দরদাম করে নিতে পারবি একসঙ্গে।
সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারে, যার যেটা দরকার সে সেটাই নিতে পারে, চাইলে ফুল প্যাকেজ একসাথে নিতে পারে, আলোচনায় বিক্রি করবেন।
হ্যাঁ, আবার যদি আল কয়, যদি আল মনে করে যে আজকের প্রোগ্রামে যে কয়টা আছে মোট কটাও নিতে পারবি।
আচ্ছা, তার অভিরুচি।
জি
আচ্ছা, সাইড করে দেন, দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি, দেখা
এই বেশ আজকে ভিডিওর দ্বিতীয় নাম্বার সিরিয়ালে লম্বা লম্বা শিংয়ের একটা গাভী গরু নিয়ে আসছেন, সঙ্গে একটা বাচ্চা আছে, লাল টুকটুকে বাচ্চা। গাভীটা সম্পর্কে বলেন।
এটা একটা আপনার হচ্ছে গুজরাটি একটা গির, বুঝছেন?
গির জাতের গরু।
গির জাতের গরু। বাচ্চাটা আপনার মনে করেন ওই গিরেরই মনে করেন ষাঁড় বাচ্চা, বুঝছেন?
শিং তো প্রায় এক হাতের মতো।
হ্যাঁ, এগুলা বাচ্চাটা অরিজিনাল গির, বুঝছেন?
আচ্ছা, বাচ্চাটাও গির বাচ্চা না?
জি জি।
বাচ্চার বয়স কতদিন?
এগুলা নিয়ে আর কোনো ভাইয়ের মনে করেন নতুন করে জাত সংগ্রহ করা লাগবে না, জাত নিজের সাথেই আছে, বুঝছেন?
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 12-13 দিন, বুঝছেন?
12-13 দিন।
জি।
আচ্ছা, গাভীটার থেকে দুধ কেমন দহন করতেছেন?
দুধ আমি বর্তমান 12 কেজি পাচ্ছি, তবে দুধ আরো 2-3 কেজি বাড়বে।
আচ্ছা, তাতে গ্যারান্টি যদি বলি, গ্যারান্টি কয় কেজি দিবেন?
আমি এখন 12 পাচ্ছি, 12 পর্যন্ত গ্যারান্টি দিব।
12 পর্যন্তই গ্যারান্টি।
জি।
আচ্ছা, তো এর পেটে তো আর একটা যদি ভালো সিমেন্ট দেওয়া যায়, এর থেকে ভালো বাচ্চা তো আসা যায় নাকি?
সব গরুগুলা মনে করেন আমি একটা কথাই দর্শক ভাইরে বলবো, এই এখন তো মনে করেন বাচ্চা সহকারে নেবেন, এই বিয়ানে এই বাচ্চা সহকারে খান, আর এই গরুটা ভালো করে যত্ন আদি করেন, আর সম্মুখী বিয়ান পর্যন্ত কি হয় খালি তাই দেখবেন যে গাভী তো এগুলা তো মনে করেন হাই কোয়ালিটি জাতের গাভী, বুঝছেন?
আচ্ছা
এগুলা দিয়ে তো মনে করেন জাত সর্বোচ্চ জাত কালেকশন করা জাত। যে বাচ্চাটা, এই বাচ্চাটাই মনে করেন 3 মাস পরে কি গরু হয় তাই দেখেন।
আচ্ছা, এই বাচ্চা সহ গাভীটা নিলে কেমন দাম রাখবেন?
এটা 1,77,000 টাকা, একদম পানির দাম ভাই।
দামও তো পড়তায় আছে।
এগুলা গরু মনে করেন শুধু রমজান মাসের জন্য মা বোনের জন্য মনে করেন দুধ খাওয়ার জন্য নিয়ে আসা। একটা সাইয়াল গাবি, একটা মনে করেন পাকিস্তানি, এই এটা হচ্ছে গুজরাটি গির একটা, বুঝছেন?
যে দাম চাইছেন আসলে বেশ পর্তায় রেটের মধ্যে আছে,
এগুলা মনে করেন বাচ্চা আর গরু মনে করেন যদি কাল মনে করেন দাড়ির দামে হিসাব করা যায় তাও মনে করেন যে টাকা ঠিক, বুঝছেন?
মানে কষাই রেটেও টাকা থেকে যাবে।
ইনশাল্লাহ দেয়। আর বাটগুলা কত ভালো দেখেন তো, একদম কলা কলা।
আচ্ছা, এটা
আমার মা বোনেরা যে কোনো লোক দোয়াতে পারবে, যে কোনো লোক, কোনো না, একদম নরম সব বান।
টান লাগে না, টান লাগে না,
এগুলাকে বলে হয় আমাদের গ্রাম অঞ্চলে বলে আছে তুলাবাট।
তোলাবাট।
তুলাবাট মানে চাপ বেশি লাগে না, হালকাতেই মনে করেন দুধ বকবকা বাড়ায়।
আচ্ছা, তো স্বপন ভাই পাশে 3 নাম্বার সিরিয়ালে আরো একটা লাল রঙের বাচ্চাওয়ালা গাভী করে নিয়ে আসছেন, এটা সম্পর্কে বলেন।
এটা একটা সাইয়াল গাভী।
শাহিওয়াল গাভী, এটা তাতে কয়টা?
জি। এটা দুইটা দাঁত, প্রথম বাচ্চা, বকনা থেকে গাভী হয়েছে।
প্রথম বাচ্চা, বকনা থেকে গাভী হয়েছে,
মাও একটা, বাচ্চাটাও মনে করেন একটা বকনা বাচ্চা, বুঝছেন?
বকনা বাচ্চা, তাহলে তো এটাও জাত উন্নয়ন করা যাবে।
জি। এটাও জাত উন্নয়নের জন্য সর্বোচ্চ কালেকশনের জাত করার জন্য মনে করেন ভালো গাভী। এটারও আবার বাটগুলা অনেক সব বান, দেখছেন, একদম নরম বান।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 20 দিনের মতন এটার হয়ে গেছে।
আচ্ছা, দুধ নামছে কয় কেজি?
এটার দুধ মনে করেন 7 কেজির উপরে পাওয়া যাবে না ভাই। এটা সায়াল গাভী, যদি কাল ধলতা কথা বলাও যাবে না।
শাহিওয়াল গাভী ওইভাবে
রমজান মাসের জন্য এসব গাভীগুলা দুধ খাওয়ার জন্য মনে করেন কালেকশন করা, আলহামদুলিল্লাহ মনে করেন এগুলা দুধ মিষ্টি ঘনত্ব মনে করেন খাইতেও স্বাদ এক কথায়।
এগুলোর দুধ তো মিষ্টি মিষ্টি হয়। আচ্ছা, তো সামনে রমজান আসতেছে, রমজান উদ্দেশ্যেও কেউ চাইলে বাড়িতে দুধ খেতেও পারবে, যেহেতু 7 কেজির মতো দুধ হয় তাহলে তো বাইরে বিক্রি করার সুযোগ আছে।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। আমার ফ্রিজিয়ানের খামার আছে, তারপরেও যদি কাল আমি এগুলা নতুন করে সংগ্রহ করছি, যদি কাল না বেচা হয় শিয়াল গাভীটা মনে করেন আমাদের বাচ্চাদের।
আপনার এলাকায় দুধ কয় কেজি লিটার?
হ্যাঁ ভাই, এইটা আমাদের এলাকায় মনে করেন দুধ 35 টাকা লিটার ভাই, 35, আগে 32 দিত, এখন 35 টাকা।
কয় টাকা লিটার দুধ? 35 টাকা। আচ্ছা, তাহলে তো দুধের দামই নাই।
ঘরে ঘরে দুধ, কার দুধ কিনা খাবি কন?
আচ্ছা, তাহলে অন্যান্য অঞ্চলে দেখা যায় 90 টাকা 100 টাকা লিটারও দুধ দেখা যায়।
কি কন,
এই জন্যই তো আপনাদের থেকে নেয়।
অবশ্য কিন্তু অনেক ভাইরা বলে যে আমাদের ওখানে ৬০ টাকা ৭০ টাকা লিটার দুধ।
আচ্ছা
তা ওরকমের হলে ভাই আমরা গরু তো মনে করেন বেচতামই না ভাই, খালি খামার করতাম।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ৭ কেজি দুধ সহ বকনা বাচ্চা সহ গাভীটা যদি কেউ নেয় দাম কেমন রাখবেন?
এটা ১,৬৫,০০০ টাকা ভাইয়া।
১,৬৫,০০০।
জি দেখেন গায়ে মাংসই আছে ৫ মণের উপরে করি।
এটাও তো বেশ পর্দায় দিচ্ছেন তাহলে। আচ্ছা,
দর্শক বাইরে মনে করেন রোজার মাস হিসাবে অফার চলতেছে, বুঝছেন?
আচ্ছা, যদি তার এলাকায় দুধের দাম ভালো থাকে আমি বলবো এই দুধের গরুটা নেন, দেখা যাচ্ছে প্রতিদিন ভালো একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে আর্ন করা সম্ভব।
এগুলা গাভী তো মনে করেন দুধের জন্য ভালো, আবার মনে করেন যে জাত উন্নয়নের জন্য ভালো।
হুম হুম
সব গরুগুলা মাঠে ঘাটে সব জায়গায় ভালো খায়, বুঝছেন? রোগ বালাই কম হয় এক কথায়।
হুম। আচ্ছা, তো স্বপন ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01707348255।
আচ্ছা, তো ঠিক আছে স্বপন ভাই, গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।